তবে আমি ফ্রি ফায়ারকে একটা সম্মানের জায়গায় রেখে তারপরে ইনশাল্লাহ হারায় যেতে চাই। আল্লাহ হাফেজ সবাইকে।
তো হ্যালো গাইজ, কী অবস্থা তোমাদের? তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক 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 ভালো আছি। তো ব্যস্ততা এবং কাজের কারণে তোমাদের ভিডিও দিতে পারি নাই, কিন্তু আজকে এই খবরটা শোনার পর মানে আমি আপনাদেরকে ভিডিও না দেওয়া ছাড়া উপায় পারলাম না, মানে আমি নিজেকে আটকে রাখতে পারলাম না। শুধুমাত্র সত্য ঘটনা বলার জন্য তোমাদের মাঝে ভিডিও নিয়ে এলাম। তাহলে সত্যি কি কাব্য ভাই আমাদের থেকে দূরে চলে গেল? তাহলে চলুন সব কিছু সত্য আসল ঘটনা বলা যাক এবং দেখে আসি। এই জন্য চলে যাবো আমরা কাব্য ভাইয়ার ইউটিউব চ্যানেলে। তো কাব্য ভাইয়ার ইউটিউব চ্যানেলে আসার পর আমরা এখানে কিছু দেখতে পাচ্ছি যে, দাঁড়ান আর একটু স্কোপ করি। কাব্য ভাইয়ার ইউটিউব চ্যানেলে মোট ষাটটা ফুল ভিডিও। তো আমরা যদি এখানে সর্বমোট ভিডিওর দিকে জুম করি তাহলে এখানে দেখতে পাচ্ছি মোট ছাব্বিশটা ভিডিও, যেখানে কাব্য ভাইয়ার চ্যানেলে আঠারোশো উনিশশোর মতো ভিডিও ছাড়া ছিল, ওখানে মোট ছাব্বিশটা ভিডিও আছে। আমরা যে ভিডিওগুলো এখন দেখতে পাচ্ছি এগুলো কিন্তু তিনি হজ করতে গিয়ে ভিডিওগুলো, মানে কিছুদিন আগের ভিডিও এগুলো। কিন্তু এই পেজে একটাও gaming video নাই গাইস, একটা gaming video নাই। আপনারা এখানে দেখুন, জাস্ট একটা ভিডিও আছে বিটুকা ভার্সেস ইস্ট কাব্য, এই গেমিং ভিডিওটা শুধুমাত্র আছে, তাছাড়া এখানে কোনো ভিডিও নাই। তো এখানে কাব্য ভাইয়া কি বলছে দেখুন।
এই তোমাদের সাথে কথা বলি নাই, আমি কিন্তু তোমাদেরকে অনেক মিস করেছি। এবং এই যে কমিউনিটিতে এত কিছু হচ্ছে, এই যে কমিউনিটিতে ওয়াচ পার্টি চলতেছে, এই যে ই স্পোর্টস স্বীকৃতি পেল আমাদের, মানে ক্রীড়ার স্বীকৃতি পেল আমাদের ই স্পোর্টস, এই যে free fire এত কিছু করতেছে, এই যে আবার ফ্রি।
তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি কাব্য ভাইয়ের কথাগুলো শুনতে যাই, এগুলো কিন্তু অনেক বড়। আমি কিন্তু ফুল ভিডিওটা দেখছি, আমি ফুল ভিডিওটা দেখে আমি তোমাদের শর্টকাটে বলতেছি কি হয়েছিল এখানে। কাব্য ভাইয়া বলছে যে আমি তোমাদের ভিডিও দিতে পারি নাই, কিন্তু আমি তোমাদের অনেক মিস করছি। এবং কাব্য ভাইয়া বলছে যে আমি কিন্তু আড়ালে সব কিছু আমি দেখছি, কে কমেন্ট করছে না করছে, অনেক অনেক মানুষই আমাকে মিস করছে, আমিও তোমাদেরকে অনেক মিস করছিলাম। কাব্য ভাইয়া কিন্তু এইটা বলেনি যে তার ভিডিওগুলো প্রাইভেট করে দেওয়ার কারণ কি। সে বলছে যে এগুলো আমি এই বিষয়ে কিছু বলবো না। অনেক ভাইও ভাই বোনেরা আমাকে ফোন করে জিজ্ঞেস করেছে, ভাই আপনার আঠারো উনিশশো ভিডিও ছিল, ভিডিওগুলো কই, ভিডিওগুলো আপনার এখন ছাব্বিশটা মোট ভিডিও। কাব্য ভাইয়া কিন্তু এই বিষয়ে কাউকে কিছু বলে নাই। কাব্য ভাইয়া এইটা বলছে যে আমি তোমাদের মধ্যে থেকে হারাইয়াও যেতে পারি, মাঝে মাঝে ভিডিও দিতেও পারি এবং নিয়মিত ভিডিও দিতে পারি এবং নাও দিতে পারি। কাব্য ভাইয়া এইটা বলছে যে আমি যদি হারায় যাই তাহলে এমন কিছু করে হারায় যাব আমাকে যাতে সবাই মনে রাখতে পারে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো গাইজ তোমাদের জন্য এত এত কষ্ট করে ভিডিও বানায়, তোমরা আমাকে সাপোর্ট করো না। দিন শেষে পঞ্চাশ ষাট টাকার ভিডিও ভিউ পড়ে, কেমনটা লাগে বলেন তো ভাইয়া? তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।